গান, কবিতা, বই আর বিভিন্ন শৌখিনতা নিয়ে বেড়ে ওঠা মেয়েটা হুট করেই ঢুকে গেল দশজনের সংসারে। নিজের সব চাওয়া পাওয়া বিসর্জন দিয়ে বাকিদের মন মতো চলতে চলতে মেয়েটা কখন যে মা হয়ে গেল, হয়তো হয়তো সে নিজেই জানে না। আমি আমি সেই মেয়েটার ছেলে। আমার প্রথম পড়া বই, প্রথম ভাবতে শেখার শুরু, সবকিছু মায়ের হাত ধরেই। মা তো সমস্ত জীবনটা উৎসর্গ করেছে, আমি না হয় এই বইটি করলাম। বাবার কাছে আবদার করে বেড়ানো সেই ছোট্ট সময়কে, অসহ্য আমাকে সহ্য করা আমার মাকে।